এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে ফলো করেছেন। দেখুন, এই মুহূর্তে এই টপিকের আলোচনা কেন করে দিছি সেটি আপনারা বুঝবেন আলোচনাটি দেখতে পারলে। তো যে স্টকটি নিয়ে আলোচনা করব সেই স্টকটির টপিকটি ছিল যে কোনো সময় এই স্টকটি রকেট গতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যে স্টকটিকে এই মুহূর্তে আমি সিদ্ধান্ত নিয়েছি এবং এই স্টকটির যে অবস্থান দেখেছি, এই স্টকটির যে চার্টটি দেখেছি, সেখান থেকে আমি কিছুটা হলো এই সম্ভাবনাটা রয়েছে। সেই সম্ভাবনাটা কেন রয়েছে, এই স্টকটির আরএসআই কত, স্টকটির সাপোর্ট কোথায়, স্টকটির রেজিস্ট্যান্স কোথায়, সে সকল তথ্য আপনাদেরকে ধীরে ধীরে বোঝাবো। আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে পারেন, বুঝতে পারেন, তাহলে এখান থেকে এই স্টকটি থেকে ভালো প্রফিট করতে পারবেন। তো আপনারা সকলেই অবগত রয়েছেন, গত কার্য দিবসে ডিএসই এক সূচক 9 পয়েন্ট মাইনাস হয়েছে, তারপরও কিন্তু 1000 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। আমরা দেখতেই পারতেছি 1037 কোটি টাকা লেনদেন প্লাস লেনদেন হয়েছে এবং দর বাড়ার শেয়ার সংখ্যাটি ছিল 163টি কোম্পানি, দর হারানোর তালিকায় শেয়ার সংখ্যাটি ছিল 160টি, 70টি কোম্পানি ছিল যেই প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি টেক্সটাইল সেক্টরটি প্রথম অবস্থানে থাকা এবং 33টি stock ছিল দর বাড়ার তালিকায়। দ্বিতীয় অবস্থানে জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর, এই সেক্টরটির 27টি stock ছিল দর বাড়ার তালিকায়। তৃতীয় অবস্থানে ইঞ্জিনিয়ারিং সেক্টর, ইঞ্জিনিয়ারিং সেক্টরের 24টি stock ছিল দর বাড়ার তালিকায়। চতুর্থ অবস্থানে থাকা ফার্মা সেক্টর, এই সেক্টরটির 15টি stock ছিল দর বাড়ার তালিকায়। পঞ্চম অবস্থানে ফুড সেক্টরটির 10টি stock ছিল দর বাড়ার তালিকায়। এই ছিল গত কার্য দিবসের কিছু আলোচনা। আজকের ভিডিওর যে টপিকের যে স্টকটি, সেই স্টকটি নিয়ে আলোচনা করি। চলুন আমরা একে একে এই আলোচনাটি মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করি। আজকের আলোচনার যে স্টকটি, এই স্টকটি গত কার্য দিবসে ক্লোজিং হয় 24 টাকা 80 পয়সা। কোম্পানিটি ন্যাব রয়েছে 28 টাকা 46 পয়সা। কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টার আয় ছিল 32 পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় ছিল 21 পয়সা, থার্ড কোয়ার্টার আয় ছিল 12 পয়সা। কোম্পানিটি গত অর্থ বছরে 10% ক্যাশ ডিভিডেন্ড দেয়। এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 13 কোটি 10 লক্ষ শেয়ার সংখ্যা। এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 3 কোটি 47 লক্ষ। এখন দেখাবো আপনাদেরকে এই কোম্পানিটির ডিএসসির ওয়েবসাইট থেকে। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি AMANFEED লিমিটেড। এই স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 19 টাকা 90 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় 31 টাকা পর্যন্ত। এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় 2015 সালে এবং স্টকটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই স্টকটি 2015 সালে পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়ার পর তারা ডিভিডেন্ড, stock ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ড দিয়ে যাত্রা শুরু করে। এখনও পর্যন্ত এই স্টকটি তাদের ক্যাশ ডিভিডেন্ড এবং নিয়মিত দিয়ে আসতেছে। তো এটি তাদের stock ডিভিডেন্ডও দিয়ে থাকে, তবে stock ডিভিডেন্ডের থেকেও ক্যাশ ডিভিডেন্ডের পরিমাণটি দেওয়ার পরিমাণটি বেশি ছিল। তো এটি আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি, এই কোম্পানিটির শর্ট টাইমের জন্য লোন রয়েছে এবং লং টাইমের জন্য লোন রয়েছে। এই কোম্পানিটির বিস্তারিত আরও তথ্য যদি আপনারা সংগ্রহ করেন তাহলে তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা জানতে পারেন এই কোম্পানিটি কী পণ্য নিয়ে বাজারজাত করে থাকে এবং এই কোম্পানিটির নোটিশ বোর্ড থেকে আপডেট কী তথ্য রয়েছে, সেই তথ্যগুলো আশা করি আপনারা দেখে শুনে তারপর সিদ্ধান্ত নেবেন। আজকের আলোচনার AMANFEED স্টকটির আরএসআই কত? দেখুন, আপনারা সকলে অবগত রয়েছেন 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং এই স্টকটির আরএসআই রয়েছে এখনও পর্যন্ত 53.35 গত কার্য দিবসে ক্লোজিং অনুযায়ী। এখন কথা হলো এই স্টকটির যে অবস্থান এবং যে ক্যান্ডেল তৈরি হয়েছে, স্টকটি মনে হচ্ছে রকেট গতি পেতে পারে এবং এই স্টকটি কোনো কারণবশত যদি প্রাইস কারেকশন হয় তাহলে সাপোর্ট কোথায়? এই স্টকটি যদি কোনো কারণবশত কারেকশন হয় তাহলে 24 টাকা 40 পয়সাতে তার সাপোর্ট, আর এই মুহূর্তে 24 টাকা 80 পয়সাতে ক্লোজিং হয়েছে। আর এই স্টকটি এখান থেকে মুভমেন্ট দেখতে পারলে এই স্টকটি একটি কিন্তু ভালো প্রাইস আমরা দেখতে পারবো। তো এই ভালো প্রাইসটি কত হতে পারে সেই ধরনের যদি আপনাদেরকে একটি ধারণা দেই এবং রেজিস্ট্যান্সটি বলার চেষ্টা করি, সেটি আপনারা বুঝতে পারবেন। আমার মনে হচ্ছে এই স্টকটি এখান থেকে যেহেতু ইউটার্ন নেওয়ার জন্য পুরো প্রস্তুত নিয়ে রেখেছে, এই স্টকটি এখান থেকে ইউটার্নটি যদি আমরা রিসেন্টলি দেখতে পারি তাহলে 27 টাকা 70 পয়সা রেজিস্ট্যান্সটি আমরা দেখতে পারবো। আশা করি আপনারা এই 27 টাকা 70 পয়সা রেজিস্ট্যান্সটি দেখার অপেক্ষায় থাকবেন এবং 27 টাকা 70 পয়সা রেজিস্ট্যান্সটি যখন যাবে তখন আরএসআই কত হবে তখন আপনারা কিন্তু আমাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে জানতে পারবেন। তো 30 থেকে 70 আরএসআই যেহেতু স্ট্যান্ডার্ড আরএসআই, আমরা আরএসআইটিকেও ফলো করব তখন। তো আপনারা আজকের আলোচনার AMANFEED স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আশা করি বুঝতে পারছেন। আর যে সকল ভাইয়েরা ভিডিওটি টেনে টেনে দেখেছেন তাদের উদ্দেশ্যে বলবো পুরো ভিডিওটি আবার মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করুন এবং প্রাথমিক অবস্থায় যে তথ্যগুলো জানা প্রয়োজন একটি স্টকের, সেই তথ্যগুলোই কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, শেয়ার করে অন্যদেরকে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকাল আবারও আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের আরএসআই জানতে হলে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, রিপ্লাই দিয়ে সহযোগিতা করবো। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।